হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার মায়ের হাতের রেসিপিতে শুটকি ভুনা। আমার মায়ের হাতের এই রেসিপিটা আসলে খুব মজা হয়। এখানে আমি শুটকি ধুয়ে তারপরে মরিচ ভিজিয়ে রেখেছিলাম, ওইটা এখন বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এখানে পেঁয়াজ আর রসুন বেটে নিলাম। বেটে নেওয়ার পরে এখানে উঠিয়ে নিব। আর বেটে নিলেই ভালো হয়, ফ্লেভারটা ভালো আসে আর কি। তারপর এখানে তেল দিয়ে দেবো, একটা পুরাতন কড়াই নিতে হবে, না হলে ভাজা ভাজা হবে না। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ রসুন। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তার সাথে এখন দিয়ে দেবো শুটকি আর মরিচ বাটাটা। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব, এখানে সবাই আদা আর জিরা বাটা ইউজ করে না, আমার মার একটু পছন্দ, এটাই হচ্ছে এটার স্পেশালিটি। আদা বাটা আর রসুন বাটা। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম একটু কালার সুন্দর হওয়ার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে সুন্দর করে মিশিয়ে নিব, ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়ার পরে প্লেটটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, কারণ সেদ্ধ না হলে শুটকির কাঁচা গন্ধটা যাবে না। এই জন্য একটু পানি দিয়ে ভালো করে ঢেকে রেখে দিব। সেদ্ধ হলে ভালো করে তাহলে শুটকির আর কাঁচা গন্ধটা থাকবে না, এই জন্য ভালো করে সেদ্ধ হতে হবে, তাহলে এটার আসল টেস্টটা পাওয়া যাবে। এখানে দিলাম, ঢেকে দিলাম, ঢেকে রেখে দিব কতক্ষণ। ঢেকে রেখে দেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দেখব কী অবস্থা। এই যে উঠিয়ে নিলাম। এটা ভালো করে নেড়ে চেড়ে শুকিয়ে ফেলতে হবে, এটার মধ্যে একটুও পানি থাকা যাবে না। যখন ভাজা ভাজা হয়ে যাবে, তেলটা উঠে আসবে, একটুও পানি থাকবে না, তখনই এটা হয়ে যাবে। এখন এই যে নেড়ে চেড়ে শুকিয়ে নিলাম। এরকম শুকিয়ে নেওয়ার পরে জালটা অফ করে আমি দুইটা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিব, কারণ লেবু পাতা তেতো হয়ে যায় জাল করলে। এই যে হয়ে গেছে আমার মায়ের হাতের স্পেশাল শুটকির ভর্তা। আমাদের ফ্যামিলির সবাই এই ভর্তাটা অনেক পছন্দ করে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।